চাপ হয়ে গিয়েছে।
ওয়েদারটা জাস্ট ওয়াও, হাওয়া হচ্ছে প্রচুর, বুঝতে পারছো আমার চুল ফুল উড়ে যাচ্ছে।
করতে পারবো না, মন খারাপ হয়ে গেলে এখন টেনশন হচ্ছে কুকারটা ঠিক আছে কিনা।
একটা তো ওই নতুন ফ্ল্যাটটা তৈরি হচ্ছে, ওখানে সুসাইড করে। সেই সেই হেভি করেছে মন্দির। গুড মর্নিং সবাইকে, Sootti mairi আরো একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। আর এই বৃষ্টি বৃষ্টি ওয়েদার, প্রচন্ড ঠান্ডা লেগে আছে। আজকে সানডে, আজকে আবার রেমাল আসবে, রেমাল ঝড় আসবে। তো বাইরে বৃষ্টি আরম্ভ হয়ে গেছে অলরেডি। তো এখন সবে ঘুম থেকে উঠলাম, উঠে এবার চা করতে যাবো। যেহেতু সর্দি করেছে তো একটু আমি আদা দিয়ে চা খাবো। জলটা গরম হয়ে গেছে, তো আমি একটু অল্প করে আদা দেবো, বেশি আদা দিলে আবার ঝাঁঝ হয়ে যাবে, খেতে পারবো না, সেজন্য অল্প করে একটু আদা দেবো। জল ফুটে গেছে, তো আমি এবার চা দিয়ে দিই, চা পাতাটা। দুজনের জন্য চা করে নিয়ে চলে এলাম। এই দেখো দুজনের চা, আদা চা, প্রচন্ড শরীর খারাপ, নাক পুরো এঁটে আছে, এত সর্দি হয়েছে, হুট করেই লেগে গেল সর্দিটা।
বাহ, ওয়েল ডান। এইটা হচ্ছে আমাদের স্টোরেজ কাউন্টার, এখান থেকে রাইস কুকার।
এটা রাইস কুকার, আর সেই চাল ওয়াশ করে যে হেলমেট মতো, সেটা কোথায় বুঝতে পারছি না।
আশেপাশেই আছে দেখো, স্টোর মতো করে রাখা, তো যা হোক ভাবে রাখা আছে।
আস্তে আস্তে নামাতে হবে সবকিছু। এবার ব্রেকফাস্টটা করে নি, অনেকক্ষণ হয়ে গেল চা খেয়েছি। মা আজকে ব্রেকফাস্টে কি করেছে দেখি। এখানে ঘুগনি আছে, আর দিকে কি করেছে, রুটি আছে। ফুলি আজকে বিরিয়ানি করবে বলে অনেকদিন পরে বাড়িতে বিরিয়ানি বানাবে।
ঝড়ে কোথায় উড়ে যায় তার নেই ঠিক, বাবা ভালো মন্দ একটু খেয়েই যায়। এই বাটির দু বাটি মিশাই।
এই দেখো, এই হেলমেটের কথা বলছিলাম, আমি হেলমেট বলি আর ও হচ্ছে চাল দেওয়ার জায়গা বলে।
এটা অ্যাকচুয়ালি চাল সবজি এইসব ধোয়ারই জায়গা, হেলমেটের মতো দেখতে। এতটা চালের বিরিয়ানি হয়ে যাবে। চালটা এবার ধুয়ে নিয়ে ভিজিয়ে রাখবো, খানিকক্ষণ ভিজিয়ে রাখতে হবে, তাহলে বিরিয়ানিটা মানে আর ভাতটা সেদ্ধ করতে কম টাইম লাগবে।
আর ওপারে আমার খাবার রেডি, তো এবার খেয়ে নিই। ছাদে এসেছি, প্রচন্ড হাওয়া হচ্ছে, পুরো বৃষ্টি পড়ছে, মারাত্মক লাগছে ওয়েদারটা, জাস্ট ওয়াও। হাওয়া হচ্ছে প্রচুর, বুঝতে পারছো আমার চুল ফুল উড়ে যাচ্ছে। টিপটিপ করে বৃষ্টি পড়ছে, সেই উড়ো বৃষ্টি যায় না, টিপটিপ না ঠিক উড়ো বৃষ্টি হচ্ছে, আর মুখে লাগছে সেটা খুব ভালো লাগছে। আস্তে আস্তে মেঘ দেখো ঘনিয়ে আসছে, আর চারিদিকে পরিবেশটা একদম শান্ত হয়ে গেছে। চারিদিকে পরিবেশটা দেখো কি সুন্দর, ঝড় ওঠার আগের মুহূর্ত। আজকে রাতের বেলা তো ল্যান্ডফল হবে। যারা সুন্দরবনে থাকে তাদের কি অবস্থা হচ্ছে বলো দেখি, সারাক্ষণ আতঙ্কে থাকতে হচ্ছে।
এই পারে দেখো ঝড়টা বোঝা যাচ্ছে, ওই যে দূরে নারকেল গাছগুলো আছে দেখো পুরো হেলে যাচ্ছে, কি আবার আকাশে ঘুড়ি ওড়াচ্ছে। আগের বারে যখন আমফান হয়েছিল আমাদের এই ড্রামগুলো দেখতে পাচ্ছি, এপারে তিনটে ওপারে তিনটে, তো এখান থেকে সব উড়ে গিয়েছিল, সব কটা ফেটে গেছে। এগুলো আবার চেঞ্জ করা। এই কালো যে ড্রামটা দেখতে পাচ্ছ এটাই একমাত্র সব কটা নতুন। এখন সকাল 10টা বাজে, এরকম হাওয়া হচ্ছে, তাহলে যখন ঝড়টা আসবে কি অবস্থা হবে। এবার নেমে যায়, প্রচণ্ড হাওয়া দিচ্ছে, থেকে থেকে হাওয়া হচ্ছে কিন্তু প্রচণ্ড জোরে হচ্ছে।
এখন বিরিয়ানির জন্য চিকেন কষা চলছে। বিরিয়ানির জন্য যেটুকু চিকেন লাগবে লাগবে, বাকিটা চিকেনের ঝোল হবে। আর এরকম বেরেস্তা করে রেখে দিয়েছি। আর এখানে আছে চিকেন চাপটা ম্যারিনেট করে রাখা। আর ওখানে আলুটা ভেজে রেখেছি। আমি এরকম আলু ভাজি না, কিন্তু যেহেতু আজকে বিরিয়ানি হবে ওই জন্য আলুটা লাল লাল করে ভেজে রেখে দিয়েছি। আর এখানে মশলা কষছে, যেহেতু আমি অল্প তেল দিয়ে করার চেষ্টা করি, মশলাটা একটু বেশিক্ষণ ধরে কষাই ঢাকা চাপা দিয়ে। মাংসটা এবার কষানো হচ্ছে, কষানো হয়ে যাক, হয়ে গেলে বিরিয়ানির জন্য একটু মাংস তুলে রাখবো, তারপর বাকিটা ঝোল করে নেবো। এবার আমি চাপ বসাচ্ছি, শুধু চিকেনগুলো দিয়ে দিলাম, দিয়ে হালকা করে একটু ভেজে নেবো। একটু ঘি দিয়েছিলাম এর মধ্যে অল্প করে, দিয়ে আর গোটা গরম মশলা ফোড়ন দিয়েছিলাম। আর এখানে বেশ তেল দিয়ে ম্যারিনেট করা ছিল, তাই আর আলাদা করে খুব বেশি তেল দিইনি। ওটা হবে মাংসের গা থেকে তেল বেরোবে, তারপর এটা দেবো।
আমি একটু বাইরে ছিলাম তো ঘরে ঢুকছি, মৌলি চাপ পড়ছে, পুরো চাপের গন্ধ ম ম করছে। দেখি কতদূর কি প্রসেসিং হচ্ছে। মৌলি কতদূর কি হয়েছে?
কতদূর হয়েছে বলতে এই জাস্ট হালকা করে ভেজে নিয়ে গ্রেভিটা দিলাম, মানে যে গ্রেভি বলছি সরি, ওই যে মশলা মাখানো ছিল সেটা দিলাম, দিয়ে খানিকটা একটু নেড়ে চেড়ে নিই।
গন্ধটা কিন্তু হেভি বাড়াচ্ছে একদম।
গন্ধ পাচ্ছ? আমাদের চিমনি চলছে, আমি কিছু বুঝতে পারছি না সেভাবে।
না, আমি বাইরে থেকে এলাম, হেভি গন্ধ বাড়াচ্ছে।
ও মাংসটা হয়ে গেছে বুঝলে, মানে মাংসের যে ঝোলটা ওটা ঢেলে নিচ্ছি এখন। চাপ হয়ে গিয়েছে।
গন্ধটা কিন্তু মারাত্মক এসেছে, আমার নাক পুরো এঁটে আছে, তবুও গন্ধ নাকে যাচ্ছে। এটা বিরিয়ানি মাংস
হ্যাঁ, মাংস আর বিরিয়ানির মাংস আর আলু, আর ওখানে বেরেস্তা আছে সাইডে।
বলো।
এবার আমরা রাইস কুকারটা রেডি করে রেখেছি, রাইস কুকারে ভাত বসাবো এবার, মানে বিরিয়ানির চালটা সেদ্ধ করব। এবার রাইস কুকারের মধ্যে চালটা দেওয়া হচ্ছে।
বিরিয়ানির চালটা এখানে বসিয়ে দিলাম, এই একটু গুঁড়ো মশলাও দিয়ে দিয়েছি যাতে ভাতের সাথে মিশিয়ে যাবে, বেশ ভালো লাগবে। যেহেতু আমরা রাইস কুকারে করছি তো ভাতের সাথে মিশে যায়, কারণ ফ্যান আর হয় না, ফ্যানটা পুরো একদম টেনে নেয় ভাতটা। তো এবার চালিয়ে দেবো। এবার কুকে দিয়ে দিলাম, তো এটা কুক হোক, হলে অটোমেটিক এখান থেকে স্টিম বার হবে।
রাইস কুকারে বিরিয়ানি করছিলাম, তো দেখো এখান থেকে বাস্ট করেছে, আর রাইস কুকারে করতে পারবো না, মন খারাপ হয়ে গেল। এখন টেনশন হচ্ছে কুকারটা ঠিক আছে কিনা। যাই হোক, এখন কিছু করা যাবে না।
না না, কুকারটা ঠিক আছে, আমি হচ্ছে যেটা দেখলাম ওই তারটাই পুড়ে গেছে।
আর কি করবো, মন টন খুব খারাপ হয়ে গেল। তো এখন বিরিয়ানিটা কুকারে আর করা যাবে না, মা হাঁড়িতে করে বসাবে, তাই হবে। মন খুব খারাপ হয়ে গেছে গো। বিরিয়ানিতে এই কেশরটা দেবো, মানে অল্প কেশর দেবো এখান থেকে। এই কেশরটা আমাকে অতনু পাঠিয়েছিল, মানে সুন্দরবনে যাদের বাড়ি গেছিলাম ওই অতনু, ও কাশ্মীর থেকে এনেছিল, তো আমাকে পাঠিয়েছে এইটা।
কেশরের কালারগুলো দেখো কি সুন্দর বার হচ্ছে। বিরিয়ানিটা এইভাবে বসালাম, কিছু করার নেই, কারণ আমাদের রাইস কুকারটা ছিল খারাপ হয়ে গেল, তো এইভাবেই চলুক। এইভাবে করতে গেলে একটু টাইম বেশি লাগবে। আর নোড়াটা দিয়ে দিয়েছি যাতে প্রেশারটা থাকে, স্টিমটা না বার হয়ে যায়। তো এইভাবে হোক, আমি স্নানে চলে যাই। বিরিয়ানি হয়ে গেছে, গন্ধ খুব বার হচ্ছে, তো এবার অফ করে দেবো। দেখি নয়, হালকা গরম হয়েছে, বিশাল গরম হয়ে আছে। মলিটা খোলো।
হ্যাঁ,
ও স্টিমটা বার হচ্ছে, আহ অসম্ভব সুন্দর গন্ধ। কারেন্টটাও অফ হয়ে গেছে। এখানে মাংসের এমনি ঝোল আছে, এখানে চিকেন চাপ আছে, এই দেখো এখানে পেঁয়াজ কাটা রয়েছে, আর ওখানে হচ্ছে শসা রয়েছে। চলে এসছে গরম গরম এক থালা বিরিয়ানি। এই দেখো লেগ পিস, কাছ থেকে দেখায়, হেভি হয়েছে। কারেন্টটা এতক্ষণ যাচ্ছিল না, ঠিক খেতে বসবো আর কারেন্ট চলে গেছে। তো এখন খেয়ে নিই আমরা। এখন প্রায়, ও বাবা প্রায় কোথায় 2:45 বাজে। এই দেখো, এই দেখো 2:45 বাজে। আর ওয়েট করছি না, এবার খেয়ে নিই। সেই সেই হেভি করেছে মন্দির।
মা কেমন লাগছে?
এই চাপের সাথে চাপের গ্রেভিটা আছে, দিয়ে আর একটু অল্প করে বিরিয়ানি, আর একটু অল্প করে বিরিয়ানি নিয়ে মাখিয়ে খাচ্ছি। আহ
বিরিয়ানিটা আমি একা করিনি, অমিত হেল্প করেছে, বাট চাপ আর চিকেনটা আমি করেছি।
পুরো স্বর্গ, মারাত্মক মারাত্মক লেভেল হয়েছে। খেয়ে নিলাম, এবার একটু ছাদের দিকে যাচ্ছি।
আমাদের ছাদে জামা কাপড় শুকোতে দেওয়া হয়েছিল, মানে জামা কাপড় শুকোতে দিয়ে গেছিলো অমিত। অভিষেকটা গিয়ে বললো যে হচ্ছে জামা কাপড় উড়ে এক ফ্ল্যাট থেকে আরেক ফ্ল্যাটে চলে গেছে, মানে একটা গামছা উড়ে চলে গেছে আর একটা গামছা ফ্ল্যাটে ওই উপরটায় উঠে গেছে আর অন্য ফ্ল্যাটে চলে গেছে।
একটা গামছা এই ওপরে উঠে গেছিল, আর একটা গামছা ফ্ল্যাটে চলে গেছে,
তো যে কটা পেয়েছি এসে নিলাম, আর একটা গামছা অন্য ফ্ল্যাটে। কালকে যখন, কাল হোক বা পরশু হোক মিস্ত্রি কাকুরা আসবে, তখন ওদেরকে বলতে হবে একটু পেরে দেওয়ার জন্য। অনেকটা উপরে উঠে গেছে, আমরা কেউ পারতে পারবো না, এত হাওয়া দিচ্ছে না, আমরা নড়ছি রীতিমতো।
আর আমরা ঠেলে পড়ে যাচ্ছি হাওয়ায়।
ক্লিপগুলো রীতিমতো ছাদের এদিক ওদিক ছড়িয়েছিল, জামা কাপড়গুলো এখন এই অবস্থা। আর অভিষেকটা না গিয়ে বললে আমাদের অবস্থা জামা কাপড়, মানে আমাদের না, জামা কাপড়ের অবস্থা খুবই খারাপ হয়ে যেত, কোথায় গিয়ে পড়তো জানি না। একটা তো ওই নতুন ফ্ল্যাটটা তৈরি হচ্ছে, ওখানে সুসাইড করেছে একটা গামছা, তো নিচ থেকে তোমাদের দেখাবো কোথায় আটকে আছে। দেখো কালো মেঘগুলো এই পার থেকে পুরো ঘুরে ঘুরে দক্ষিণ দিকে যাচ্ছে, মানে এটা উত্তর দিক থেকে পুরো দক্ষিণ দিকে চলে যাচ্ছে। ওয়েদারটা কিন্তু হেভি লাগছে। এই জবা গাছ দুটো উল্টে যাচ্ছিল, সেই জন্য আমি এখানে ঢুকিয়ে দিলাম। আর এখানে এই কটা জবা গাছ আছে, এই পারের দেওয়ালে আছে, অসুবিধা নেই। আর তোমাদের একটা জিনিস দেখায়, ওপরে তো গামছাগুলো দেওয়া ছিল শুকনো করতে, আর সেই দেখো সেখানে আটকেছে। আমি জুম করে দেখাই, দেখো ফ্ল্যাটের ওপরটা কতটা গ্যাপ আছে, বললে এখানে পড়তে পারতো বা এই সাইডেও পড়তে পারতো, এই সাইডে যে জায়গা আছে, কিন্তু আটকেছে দেখো সেই জায়গাতে, যেন গামছাটাতে ভূত লেগেছিল। বুঝতে পারছি রেমাল হচ্ছে, কিন্তু ওখানে গিয়ে তা বলে আটকাবে। দেখো একটা পাইপ আছে, পাইপের ওখানে গিয়ে আটকে পড়েছে, এই ওপর থেকে পড়েছে। আর এটা ওটা ফোর্থ, থার্ড, সেকেন্ড, সেকেন্ডের ওই আটকেছে।
এত কাণ্ড কারখানা হয়ে গেল সন্ধ্যেবেলা, এখন বাবা চপ এনেছে, আর একটু চপ মুড়ি খাওয়া হচ্ছে, বেগুনিও আছে,
বাইরে হাওয়া হচ্ছে, কিন্তু দেখো মৌলি ঘেমে যাচ্ছে, আমিও ঘেমে যাচ্ছি প্রচুর।
কারণ আমাদের ঘরে সেরকম ভাবে হাওয়াটা ঢুকছে না, ওই জন্য।
এই দেখো বাবা চপ আর বেগুনি এনেছে। মৌলি চপ খাবে না বেগুনি খাবে?
আমি বেগুনি, ঠিক আছে, কোনো সমস্যা নেই।
দুটো হাফ হাফ করে খাওয়া দুজনে। রাতের বেলা বাইরে বিশাল ঝড় উঠেছে, কারণ ল্যান্ডফল হবে রাত 12টার সময়। এখন বাজে রাত 9:45। তো এবার কারেন্ট আসবে আসবে করে সেই দুটোর সময় কারেন্ট গেছে। দুটো থেকে টিল now মানে 9:45 বাজে, এখনো পর্যন্ত কারেন্ট আসেনি, কারেন্ট অফ। তো যাও, কারেন্ট অফ তো কি হয়েছে কোনো ব্যাপার না, রাতের ডিনারটা সেরে নিই, এমার্জেন্সি লাইট আছে।
আর রাতেও ওই একই খাবো, বিরিয়ানি হয়েছিল সকালবেলা যেটা দেখালাম তোমাদের, সেটা খাবো, প্লাস চিকেন চাপ আছে, মাংস তরকারি আছে। তো আজকে ব্লগটা এই পর্যন্ত রইলো। আজকে ব্লগটা তোমাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে ছেড়ে যাওয়ার আগে প্লিজ লাইক করবে, একটা কমেন্ট করবে অ্যান্ড শেয়ার করে দেবে। তো আজকের মতন গুড নাইট, টাটা।